হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন একটা ঝাঁকানাকা রেসিপি নিয়ে চলে এলাম রান্নাঘরে। তো বন্ধুগণ, রোজ রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে তেল ছাড়া সম্পূর্ণ হেলদি আর টেস্টি এই জলখাবারের রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারো। বানানো একদমই সোজা আর খেতে হয় দুর্দান্ত। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তেল ছাড়া হেলদি আর টেস্টি এই জলখাবারের রেসিপিটা বানানোর জন্য প্রথমে গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণে জল। এই কাপ মেপেই আমি সমস্ত কিছু দেবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। জলের মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো সামান্য একটু লবণ আর দুটো লাল পাকা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। যাকে বলে একদম ঝিরিমিরি ঝিরিমিরি করে কুচিয়ে দিতে হবে, তাহলে দেখতে দারুণ লাগবে। 8-10টার মতো কারি পাতাকে ঠিক একই রকমভাবে ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম। তারপরে একটা খুন্তি দিয়ে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে জলের সাথে মিশিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, জলটাও বেশ গরম হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সুজি। যে কাপ মেপে আমি 1.5 কাপ পরিমাণে জল দিয়েছিলাম সেই কাপেরই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণে সুজি। তুমি যদি 1 কাপ পরিমাণে সুজি নাও, তোমাকে দিতে হবে 1.5 কাপ পরিমাণে জল, তাহলে সুজির এই ডোটা একদম পারফেক্ট তৈরি হবে। তো গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে কন্টিনিউ নেড়ে চেড়ে সুজির একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো সুজির ডোটা একদমই রেডি হয়ে গেছে। এখন একটি প্লেটের মধ্যে আমি নামিয়ে নেব। তো বন্ধুগণ, সুজির এই ডোয়ের মধ্যে আমি দুটো লাল পাকা লঙ্কাকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিয়েছি। চাইলে কিন্তু তোমরা একটা লঙ্কাও দিতে পারো অথবা 1 চামচ চিলি ফ্লেক্সও দিতে পারো। দুটো লঙ্কাতে কিন্তু বেশ ঝাল হবে, ঝালের পরিমাণটা তোমরা বুঝে দেবে। তো সমস্ত সুজির ডোটাকে প্লেটের মধ্যে নামিয়ে সুজির ডোটা একটু একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমরা একটা মশলা তৈরি করে নেব। তো মশলাটা তৈরি করার জন্য একটা মিক্সিং জার নিয়ে নিতে হবে। তার মধ্যে দিতে হবে হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিতে হবে হাফ চামচ মৌরি, 5 কোয়া দিয়ে দিচ্ছি রসুন আর 1 ইঞ্চি মতো আদাকে এইভাবে একদম ছোট্ট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম। এইভাবে একটু ছোটো ছোটো টুকরো করে আদা দিলে মিক্সিং জারে পেস্ট করতে সুবিধা হয়। একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করো সে অনুসারে এখানে ঝালটা দিয়ে দেবে। তারপরে দিয়ে দিতে হবে 1 কাপের মতো মটরশুঁটি। যেহেতু এখন শীতকাল, বাজারে প্রচুর মটরশুঁটি পাওয়া যাচ্ছে, তো আজকের রেসিপিটা আমি মটরশুঁটি দিয়েই বানাচ্ছি। তোমরা চাইলে কিন্তু মটরশুঁটির বদলে ছোলার ডাল, মুগ ডাল অথবা মুসুর ডাল দিয়েও করতে পারো। সেক্ষেত্রে ডালটাকে কিন্তু 2 থেকে 3 ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রাখতে হবে। তো মটরশুঁটিটাকে মশলার সাথে এইরকম করে পেস্ট করে নিতে হবে। একেবারে যে মিহি করে পেস্ট করতে হবে সেরকম কোনো ব্যাপার না, একটু আধ ভাঙা আধ ভাঙা মানে একটু দানা দানা রেখে পেস্ট করতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। কোনো রকম জল দেওয়া যাবে না, জল ছাড়াই এই রকম করে শুকনো শুকনো করে পেস্ট করতে হবে। তো মটরশুঁটিটাকে এইভাবে একটু দানা দানা ভাব রেখে পেস্ট করে নিতে হবে, তাহলে খেতে কিন্তু দারুণ লাগবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচিয়ে দিলাম।
তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক মুঠোর মতো ধনে পাতা কুচি, স্বাদ মতো দিয়ে দেবো লবণ আর পরিমাণ মতো সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দেবো, আর এক চামচের 3 ভাগের 1 ভাগ দিয়ে দেবো শাহি গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে খুব সুন্দর ফ্লেভার হবে আর খেতেও অসাধারণ টেস্টি হবে। হাফ চামচ দিয়েছিলাম আমচুর পাউডার। এবারে সমস্ত কিছুকে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিতে হবে। আমচুর পাউডারটা কিন্তু অবশ্যই দেবে, তাহলে এটা খেতে বেশ চটপটা লাগবে। তো দেখো খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মেখে নিলাম। মেখে এইরকম একটা মটরশুঁটির পুর আমাদের তৈরি করে নিতে হবে। এদিকে দেখো সুজিটাও বেশ ঠান্ডা হয়ে গেছে, পুরোপুরি ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকা অবস্থায় খুব সুন্দর করে একদম চেপে চেপে ঠেসে ঠেসে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। একদম স্মুথ একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। তো দেখো খুব সুন্দর করে মেখে সুজির এইরকম একটা স্মুথ do আমাদের তৈরি করে নিতে হবে। এখন এই ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। রুটি বানানোর সময় আমরা যেভাবে লেচিগুলো তৈরি করি ঠিক সেই রকম করে এখানে আমি 4টে লেচি বানিয়ে নিয়েছি। লেচিগুলোকে দু হাতের তালুতে রেখে প্রথমে এইভাবে একটু গোল গোল করে বলের মতো তৈরি করে নিতে হবে। এখন এই লেচিগুলোকে বেলে নিতে হবে। তার জন্য একটা বেলুন চাকিতে এক ফোঁটার মতো সাদা তেল দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে বেলুন চাকির গায়ে লাগিয়ে নিতে হবে। এই একবারই এক ফোঁটার মতো তেল লাগবে, তারপর আর তেল না দিলেও হবে। এবারে একটা করে লেচি নিয়ে এইভাবে একটু প্রেস করে দেবো, তারপর একটা বেলনি দিয়ে আলতু হাতে এইভাবে একটু বেলে নেব। আর এই রুটিটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটা হবে না। তো দেখো এইরকম একটা ছোট্ট রুটি বেলে নেব। তারপরে লাগবে আমাদের একটা স্টিলের গ্লাস। তো দেখো এখানে আমি একটা স্টিলের গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে আমি রুটিটাকে গোল করে কেটে নেব। তোমরা চাইলে কিন্তু বাটি দিয়েও কেটে নিতে পারো। আর এইভাবে একটা বাটি অথবা স্টিলের গ্লাস দিয়ে যদি রুটিটাকে কাটা যায় তাহলে প্রত্যেকটা জলখাবার একই রকম সাইজের হবে, একই রকম দেখতে হবে। চাইলে তোমরা ছোট্ট ছোট্ট করে লুচির মতো বেলেও তৈরি করতে পারো, তবে এইভাবে তৈরি করলে কিন্তু বানাতে সুবিধা হবে। এবারে যে মটরশুঁটির পুরটা আমরা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো মটরশুঁটির পুর নিয়ে এর মধ্যে দিয়ে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে মুখটাকে চেপে চেপে ঠেসে ঠেসে আটকে দিতে হবে। তো মুখটাকে এইভাবে খুব সুন্দর করে চেপে চেপে আটকে দিতে হবে যাতে ভেতর থেকে পুরটা বাইরে বেরিয়ে নিয়ে আসে। আর দেখো কত সুন্দর দেখতে লাগছে, দারুণ দেখতে লাগে। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। ঠিক একই রকমভাবে আরও একটা তোমাদের তৈরি করে দেখাচ্ছি। এইভাবে একটা করে লেচি নিয়ে বেলুন চাকিতে এইভাবে একটু হালকা করে বেলে নিতে হবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটা না। এইভাবে একটা ছোট্ট রুটি বেলে নিতে হবে। একটা বাটি অথবা স্টিলের গ্লাস দিয়ে এইভাবে রুটিটাকে একটু গোল করে কেটে নিতে হবে। আর সাইড থেকে যে এক্সট্রা ডোটা আছে এটা দিয়ে আবারও আমরা রুটি বেলে জলখাবার বানিয়ে নেব। তো এখন আমরা যে মটরশুঁটির পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো মটরশুঁটির পুর ভেতরে দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে মুখটাকে আটকে দিতে হবে।
তো বন্ধুগণ, তোমরা চাইলে মটরশুঁটির এই পুরটাকে একটু তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজেও নিতে পারো, তাতেও কিন্তু খেতে দারুণ লাগবে। তবে আমি যেহেতু তেল ছাড়া সম্পূর্ণ হেলদিভাবে রেসিপিটা তৈরি করছি, তাই কোনো রকম ভাজাভাজি করলাম না। এইভাবে সরাসরি পুরটাকে দিয়ে মুখটাকে খুব সুন্দর করে বন্ধ করে এইভাবে প্রত্যেকটা জলখাবার আমি তৈরি করে নেব। তো দেখো সবগুলো নাস্তা খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি, আর দেখতে দেখো কত সুন্দর লাগছে। এখন এগুলোকে ভাপিয়ে নিতে হবে, তার জন্য চলে যেতে হবে কড়াইয়ের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে কড়াইতে আমি আগে থেকে বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। আর জলটা যখন একটু একটু ফুটতে শুরু করবে তখন এইরকম একটা ঝাঁঝরি থালা বা ছিদ্রযুক্ত থালা কড়াইয়ের উপরে বসিয়ে দিতে হবে। আর থালার মধ্যে অবশ্যই একটু সাদা তেল একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে দিতে হবে। তাহলে কি হবে, এই নাস্তাগুলো যখনই তুলবে খুব সহজে দেখবে উঠে আসবে, থালার গায়ে লেগে যাবে না। এখন একে একে সমস্ত নাস্তাগুলো মানে জলখাবারগুলোকে এই থালার মধ্যে দিয়ে দিতে হবে। খুব সুন্দর করে সাজিয়ে সাজিয়ে দিতে হবে, তাহলে প্রত্যেকটা জলখাবার একবারেই ধরে যাবে। তো দেখো সমস্ত নাস্তাগুলোকে থালার মধ্যে সাজিয়ে দিলাম। এখন ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে 8 থেকে 10 মিনিট সময় ধরে চোখ বন্ধ করে এগুলোকে ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করতে হবে। তো এখন আমি তোমাদের 10 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি। তো দেখো জলখাবারগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে, আর দেখো একদম নরম তুলতুলে হয়েছে, আর খুব সুন্দর একটা ফ্লেভারও তোমরা পাবে। তো এখন এগুলোকে একটি প্লেটের মধ্যে আমি সাজিয়ে নেব। তো গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। একটা চামচ দিয়ে এইভাবে নাস্তাগুলোকে তুলে নিতে হবে। যেহেতু থালার গায়ে আগে থেকে তেল মাখানো ছিল, তাই দেখো কত সহজে কিন্তু নাস্তাগুলো উঠে আসছে, একটুও কিন্তু থালার গায়ে লেগে যাচ্ছে না। তো অবশ্যই কিন্তু থালার মধ্যে একটু তেল লাগিয়ে নিতে হবে। আর এগুলো দেখতে দেখো কত সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তোমরা চাইলে কিন্তু এগুলোকে আবার তেলের মধ্যে ভেজেও করতে পারো, সেটাও কিন্তু খেতে অসাধারণ টেস্টি লাগে। তো আজকের এই তেল ছাড়া হেলদি আর টেস্টি নাস্তা রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, বেশি বেশি করে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, যাতে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করবো সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যায়। বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারো, আর খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।